নমস্কার বন্ধুরা, শেফালি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুব অল্প সময়ে এবং খুব সহজেই কচুলতি ছাড়িয়ে ও রান্না করে দেখাবো। কিভাবে খুব সহজেই কচুলতি ছাড়াবেন আজ আমি আপনাদের করে দেখাবো। এখানে আমি 500 গ্রাম কচুলতি নিয়েছি। এটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেব। আমি যে পদ্ধতিতে পরিষ্কার করে দেখাবো সবথেকে সহজ পদ্ধতি। প্রথমে বড় একটা গামলায় নর্মাল জল নিয়ে নিয়েছি। জলটা একটু বেশি করে নিতে হবে যাতে সব কচুলতি ভালোভাবে ডুবে থাকতে পারে। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুন ভালো করে মিশিয়ে নেব। এবার কচুলতিগুলো ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট মতো। 15 মিনিট পর জল থেকে তুলে নিয়ে এবার কচুলতিগুলো ছাড়িয়ে নেব। আমি প্রথমে ছুরির সাহায্যে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর তাড়াতাড়ি উঠে যাচ্ছে। এর একটাই কারণ, নুন জলে ভিজিয়ে রাখার কারণে এর স্কিনটা অনেকটা নরম হয়ে গেছে এবং তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাচ্ছে। এর চেয়ে আরও একটি বেটার অপশান আছে, স্টিল স্ক্রাব দিয়ে খুব তাড়াতাড়ি কচুলতি পরিষ্কার করা সম্ভব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও বাড়িতে ঠিক একইভাবে ট্রাই করে দেখবেন। এক পাশটা ঘষা দিলেই আবার ঠিক অপর পাশটা ঘষা দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এইভাবেই কিন্তু অল্প সময়ে অনেকগুলি লতি পরিষ্কার করা সম্ভব। দেখতেই পেলেন আমার বেশি সময় লাগলো না, সব কটা কচুরলতি আমি কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি। সব কটা কচুরলতি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কচুরলতিগুলো কেটে নেব। সব কটা লতি আমার কাটা হয়ে গেছে। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার মেন রান্নায় যাব। এবার আমি কচুরলতিগুলো সেদ্ধ করে নেব। সেই জন্য কড়াইয়ে বেশ কিছুটা গরম জল করে তাতে দিয়ে দিলাম কেটে রাখা কচুরলতি। হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব সামান্য নুন।
হালকা নেড়ে হাই ফ্লেমে কচুলতি সেদ্ধ করে নেব। 80% মতো সেদ্ধ করে নিলেই হবে। কচুলতি সেদ্ধ হয়ে গেছে। আমি 7 থেকে 8 মিনিট কচুলতিটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে জলটাকে ঝরিয়ে নেব। এবার কড়াই গরম করে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো হালকা ভাজবো, বেশি লাল করে ভাজা লাগবে না। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। ওই একই তেলে ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা আর দেব গোটা জিরে। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই recipe তে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, রঙের জন্য দেব কাশ্মীরি মির্চ 1 চামচ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার সব মশলা ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা আমার কষা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করা কচুলতি। এবার মশলার সাথে কচুরলতি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে আবার একবার কচুরলতিটা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে আবার ঢেকে দেব 2 থেকে 3 মিনিট।
ঢাকনা খুলে নেড়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ অ্যাড করার পর কচুলতির সঙ্গে চিংড়ি মাছ ভালো করে মিশিয়ে ঢেকে দেবো আরও 2 থেকে 3 মিনিট। ঢাকনা খুলে ফাইনালি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গুঁড়ো গরম মশলা। ভালো করে মিক্স করে নিয়ে গ্যাস বন্ধ করে দেব। recipe টা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।